আসসালামু আলাইকুম মে ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি বেবাক্কে ভালোই আছেন। মুইও একসের আম্মেগো দোয়ায় ভালোই আছি। আর মে ভাই, মুই এখন কোথায় আছি এ বললে দেওয়া লাগবে না। ঠিক ধরছেন দাদু, মুই এখন আছি মোর এলাকায়, অর্থাৎ বরিশালে। কারণ বরিশাল ছাড়া এইরকম তাজা ইলিশ মাছ অন্য কোথাও পাওয়া যাইবে না। ঢাকা শহরে না ইলিশ মাছ এখানে কেজি হিসাবে বিক্রি হয় না, এখানে বিক্রি হয় আলি হিসাবে। আর আপনারা জীবনে কোনোদিন এইরকম তাজা এবং জীবিত ইলিশ মাছ দেখছেন কিনা এ কমেন্ট বক্সে জানান। এবং ছোট মিয়ার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ছোট মিয়ার সাথেই থাকুন।
একটা দিয়ে কোন, একটা দিয়ে কোন। 15। এই 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা,
2000 কয়, 2100 ধরেন।
কে কয়? 2100, 21 টাকা, 2100, 21 টাকা, 50, 50 টাকা, 2150, 50, 5 টাকা, 2100, 60, 2200, 2300 টাকা, 2300, 2200।
2250।
2300 কইছে তো বেটা, 200। 2300, 2 টাকা, 2300, 2 টাকা, 2300, 2 টাকা, 50, 5 টাকা, 2350, 50, 5 টাকা, 2350, 5 টাকা, 2350, 5 টাকা, 2400, 2350, 2350।
2000 করে লেইছে। 2000 করে লেইছে।